আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ATM Technology channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো এভরিওয়ান, কথা বলবো আজকে বাইন্যান্সের যে লার্ন এবং আর্নের একটা ইভেন্টের অপশন আছে, যেটা আপনারা অনেকেই হয়তো বা জানেন, আবার অনেকে হয়তো বা জানেন না। যাই হোক, যাদের বাইন্যান্স আছে তারা কিন্তু আজকের এই অফারে জয়েন হয় ইনস্ট্যান্ট এখান থেকে এক ডলার পরিমাণ ইনকাম করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো বাইন্যান্সের অফারগুলো কিন্তু কোনো প্রকার মিস হয় না। আপনারা অবশ্যই জানেন যে বাইন্যান্সের সকল অফার থেকে কিন্তু পেমেন্ট করা হয়। সো বন্ধুরা, আমি যে বাইন্যান্সের আজকে যে অফারটা শেয়ার করবো অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন যাদের বাইন্যান্স আছে, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে এখানে কীভাবে পার্টিসিপেট করতে হবে। তো তার আগে একটা কথা বলে নিচ্ছি, এখানে পার্টিসিপেট করতে হলে আপনাদেরকে কুইজের আনসার দিতে হবে। সো কুইজের আনসারগুলো কোথায় পাবেন? কুইজের আনসারগুলো পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা কোথায় পাবেন? আমি আমার টেলিগ্রাম চ্যানেলটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? সো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ডিসক্রিপশন বক্স চেনেন না, তো আমি একটা ডিসক্রিপশন বক্স একটু বলে দিচ্ছি। এখানে যে ডিসক্রিপশন বক্স হচ্ছে, আপনি এখানে টাইটেলে ক্লিক করে দেবেন, যে টাইটেলটা দেখতে পাচ্ছেন, অথবা এখানে ছোট্ট করে একটা মোর অপশন দেখতে পাচ্ছেন, এই মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। ক্লিক লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আপনার জন্য যতগুলো আপডেট দিয়ে অবশ্যই যেন পেয়ে যান আপনারা সাথে সাথে। আর হচ্ছে একটা লাইক করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে, আর কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনারা যদি কোনো প্রকার কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বোঝার বাকি থাকে, সো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করব। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে ডেসক্রিপশন বক্সে ক্লিক করে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তাহলে সকল প্রকার আপডেট এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? সো যাই হোক, ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে, সো আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখান থেকে সিম্পলি একটু ওয়েট করবেন, টেলিগ্রাম চ্যানেলটা আপনার দেখে দেখতে পাচ্ছেন এখানে আমার টেলিগ্রাম চ্যানেলটা ওপেন হয়ে গেছে। সো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে এই পোস্টটা যখন দেখতে পারবেন, সো এটা হচ্ছে আপনার বাইন্যান্স লার্ন এবং আর্নের পোস্ট। সো এখান থেকে আপনি জয়েন হতে হলে আপনাকে যে কাজটা করতে হবে সেটার জন্য আপনাকে অবশ্যই বাইন্যান্সে আপনার কেওয়াইসি ভেরিফাই থাকতে হবে, ঠিক আছে? কে বাইন্যান্সে আপনার কেওয়াইসি ভেরিফাই থাকতে হবে। যাই হোক, যারা বাইন্যান্স ইউজ করেন সকলের আশা করি কেওয়াইসি ভেরিফাই আছে। সো আপনারা এখান থেকে এই আনসারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আজকে যে কুইজ আনসারগুলো আছে বাইন্যান্সের, সেই কুইজ আনসারগুলো এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আনসার কুইজটা দেওয়া আছে লিঙ্কটা, এই লিঙ্কে ক্লিক করলে আমরা চলে যাবো হচ্ছে কুইজের যে পেজটা আছে, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো আনসারের কুইজ আমরা এখান থেকে দিয়ে দিয়েছি। সো আপনারা আপনাদের প্রয়োজনের মতো আপনারা যখন দেখবেন সেভাবে করে নেবেন। সো এখানে এখন কথা হচ্ছে আমরা কীভাবে কুইজ আনসারগুলো কোথায় পাবো বা কীভাবে এখানে কাজ করবো, ঠিক আছে? সো সেটা করার জন্য আপনাকে অবশ্যই বাইন্যান্স থাকতে হবে। চলে যাবেন বাইন্যান্সের ভিতরে, আমি চলে যাচ্ছি আমার বাইন্যান্সে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বাইন্যান্সে চলে আসলাম, এই পেজে চলে আসলাম। সো এই পেজটা কীভাবে পাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো আপনারা চলে আসবেন বাইন্যান্সের হোম পেজ। যখন আপনাদের মাঝে বাইন্যান্সের হোম পেজটা আসবে, এই হচ্ছে বাইন্যান্সের হোম পেজ, দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে আপনাদেরকে একটু মার্ক করে দেখা দিচ্ছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে বাইন্যান্সের একটা আইকন আছে। সো ওই সিম্পল ওই আইকনের উপর ক্লিক করে দেবেন। ওই আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কি আসে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার এরকম বিভিন্ন সার্ভিসগুলো আসতেছে ওদের। তো এখান থেকে আপনি মোর সার্ভিসের উপর ক্লিক করে দেবেন, এখানে আরও কিছু সার্ভিস দেখতে পারবেন। আমি এখান থেকে সিম্পলি মোর সার্ভিসের উপর ক্লিক করে দিলাম। দেখার পরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে একটা ক্রাইটেরিয়া দেখতে পারবেন। এই ক্রাইটেরিয়া হচ্ছে গিফট অ্যান্ড এই যে এই যে এই যে ক্রাইটেরিয়াটা আছে, এই ক্রাইটেরিয়ার ভিতরে আপনি বাইন্যান্স লার্ন এবং আর্ন ইভেন্টটা পেয়ে যাবেন। সো সিম্পলি এখানে চলে আসবেন, স্ক্রল করে আসার পরে এখানে এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কি আসে আমি দেখাচ্ছি। তো তাদের যে লার্ন এবং আর্নটা চলতেছে, ওই লার্ন এবং আর্নের ইয়েটা চলতেছে, ঠিক আছে, অর্থাৎ ইভেন্টটা চলতেছে। তো আমি এখান থেকে প্রথম লার্ন এবং আর্নের অপশনটা দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন এই অফারটা কিন্তু এখন অনগোয়িং আছে। সো এটা হচ্ছে what is powerful C B F, যেটা হচ্ছে তাদের নিজস্ব একটা মানে লার্নিং চলতেছে। সো ওইখান থেকে আপনারা পার্টিসিপেট করতে হলে সিম্পলি স্টার্ট স্টার্ট লার্নিংয়ের উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। স্টার্ট লার্নিংয়ের উপর ক্লিক করে দেবেন। স্টার্ট লার্নিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে এখান থেকে যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নটা দুইটা ফিল আপ করা পর্যন্ত ক্লিক ক্লিক করবেন। একবার ক্লিক করলাম, দুটো ফিল আপ হয়ে গেছে। সো এখানে হয়ে যাওয়ার পরে আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাইন্যান্স লার্ন এবং আর্ন ওই অপশনটা চলে আসছে। সো এখানে এখন আমরা কুইজের আনসারগুলো দেবো। কুইজের আনসারগুলো দেওয়ার জন্য একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে কিছু নাই, যাই হোক এখন স্ক্রল করবেন না। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে যাদের সরাসরি কুইজ চলে আসবে তারা তো চলে আসছে, যারা আসবে না তাদের উপরে এখান থেকে স্টার্ট কুইজ থাকবে। সেখানে স্টার্ট কুইজের উপর ক্লিক করে দেবেন। স্টার্ট কুইজের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কুইজটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। কুইজটা এখান থেকে ওপেন হয়ে গেছে। সো আপনারা এই কুইজগুলো আপনাকে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা আনসার থেকে এই প্রশ্নটার আনসার দিতে হবে। দেওয়ার পরে আপনার এখানে একটা কুইজ মানে কমপ্লিট হয়েছে, ঠিক আছে। সো আমি এগুলো করতেছি, আপনারা এই আনসারগুলো কোথায় পাবেন? এই আনসারগুলোর জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে যখন জয়েন থাকবেন তখন টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আমি কুইজের আনসারের লিঙ্কগুলো দিয়ে দেবো, ওখান থেকে আপনারা আনসারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। সো সেজন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এছাড়াও সকল আপডেট ভিডিও, যতগুলো মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন বা যে সকল অফারে জয়েন হচ্ছেন, সকল কিছুর আপডেট আমরা ইনশাআল্লাহ টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে জানিয়ে দিই। সো ছোটোখাটো সকল আপডেটের জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ হচ্ছে সব কিছু নিয়ে ভিডিও মেক করা সম্ভব হয় না, মাঝে মাঝে সব কিছু নিয়ে আমরা টেলিগ্রাম চ্যানেল আপডেটগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই টেলিগ্রাম চ্যানেল ফলো করে রাখবেন আর টেলিগ্রাম চ্যানেলটা আপনারা পিন করে আপনাদের পোস্টে রাখবেন। সো যাই হোক, এখন দেখাচ্ছি এখানে এই আনসারগুলো আপনারা কীভাবে দেবেন। এই আনসারগুলো দেওয়ার জন্য যেমন এটা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে select a correct example of an interval type job, ঠিক আছে। সো সিম্পলি এই আনসারটা দেওয়ার জন্য এখানে চারটা থেকে আনসারগুলো আমাকে দিতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। সো দেখেন এখানে টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। আসার পরে এই পোস্টে এখানে দেখতে পাচ্ছেন আনসার লিঙ্ক একটা দেওয়া আছে। সো সিম্পলি আনসার লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। এই যেখানে দেখেন সবগুলো আনসার স্ক্রিনশট দিয়ে দিয়েছি, এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার প্রথম প্রশ্নটা হচ্ছে select a correct example of an inventoriable types job, ঠিক আছে। সো এটার জন্য আমার আনসারগুলো এখান থেকে খুঁজে বের করতে হবে। তো আমি চলে যাচ্ছি আমার আনসার শিটে। প্রথম প্রশ্নটা খুঁজে দেখবেন, এখানে যে সিলেক্ট কারেক্ট, এই যে দেখেন দেখতে পাচ্ছেন এখান থেকে পেয়ে গিয়েছে already select example and inventoriable types of, এই যে দেখতে পাচ্ছেন এটা। সো এটার আনসার হচ্ছে প্রথমে এটা, ঠিক আছে। এখানে কিন্তু একটা ঝামেলা আছে, সেটা আমি বলে দিচ্ছি একটু। এখানে একটা ঝামেলা হচ্ছে কি, এই প্রশ্নটার আনসার প্রশ্ন কিন্তু একই, এখানে দুইটা প্রশ্নেরই আনসার, মানে দুইটা প্রশ্নই একই কিন্তু আনসার দুইটাই ভিন্ন ভিন্ন। তো এখানে একটু মিস্টেক হতে পারে। সো এটা বাকি ছাড়া বাদ বাকি সবগুলো কিন্তু একই রকম, ঠিক আছে। সো এটা আমি এটার উত্তরটা হচ্ছে একটা প্রশ্নের ভিতরে উত্তর পাইছি এটা, আর একটা প্রশ্নের ভিতরে উত্তর পাইছি এটা, ঠিক আছে। দুইটা প্রশ্নই একই। সো আমি দেখি প্রথমে এটা দিয়ে ট্রাই করি, দেখি হয় কিনা। এটা দিয়ে ট্রাই করলাম, সাবমিট দিলাম, হয় নাই, ঠিক আছে। তার মানে এটা ভুল হয়েছে। ভুল হলে আপনারা আবার ব্যাকে চলে যাবেন, গিয়ে আবার পার্টিসিপেট করবেন, ঠিক আছে। এই যে স্টার্ট কুইজে ক্লিক করে দেবেন, তারপরে দেখেন আমার এখানে কিন্তু এই অপশনটা চলে আসছে। আমি প্রথমে যেটা দেখালাম এটা হয়তো আপনার মাঝখানেও আসতে পারে বা অন্য কোনো সময়ও আসতে পারে, ঠিক আছে। সো ওইটা আপনারা একটু খেয়াল করে নেবেন, কারণ হচ্ছে ওইটাতে একটু মানে ওই প্রশ্নটা একটু ব্যতিক্রম, দুইটা প্রশ্নের প্রশ্নই কিন্তু একটা, আপনার উত্তর কিন্তু দুইটাতে দুই রকম, ঠিক আছে। সো এটা একটু ফলো করে নেবেন। তারপরে এখন আপনারা কীভাবে কন্টিনিউ কীভাবে কাজগুলো করবেন, কন্টিনিউ কাজগুলো করার জন্য এই যে এখানে প্রশ্নটা দেখছেন, প্রশ্নটা পড়বেন আপনারা, আমার উত্তর শিটে যে আনসার শিটটা দিয়েছে আমার টেলিগ্রাম চ্যানেলে, ওখান থেকে পড়ে আপনারা এখান থেকে আনসারটা দেবেন। দেখেন আমার প্রশ্ন প্রশ্ন হচ্ছে how does the power agent network secure honest behaviour to keeper. So দেখতে পাচ্ছেন এটা আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে আসি এটার আনসার কি হচ্ছে। এভাবে স্ক্রল করে করে খুঁজবেন একটু, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটার আনসারটা পেয়ে গেছি। সো সিম্পল থেকে এই যে এটা এটা পড়ে নেবেন, এটা পড়ে ওটার সাথে মিলাবেন। তারপরে এটার আনসারটা দেওয়া হয়েছে যে থ্রো ক্রিপ্টোম্যাটিক, এই যে এই যে এই আনসারটা, ঠিক আছে। সো আমরা এখন এটা খুঁজে আমরা ওখান থেকে হ্যাঁ খুঁজে এখান থেকে আমরা দেবো। সো দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে আসলাম আনসার শিটে। আসার পরে এখান থেকে আমার আনসারটা হচ্ছে এটা, আমি টেলিগ্রাম চ্যানেল যেটা পেয়েছি সেটা হচ্ছে এটা। তো সিম্পল আমি এটাতে একটা ক্লিক করে দিলাম, সাবমিট করে দিলাম। দেখেন আমার এখানে কিন্তু একটা হয়ে গেছে। সো হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে ব্লু টিক মার্ক দেখাচ্ছে। আমি কিন্তু আপনাকে ভিডিওটা বিস্তারিত দেখাচ্ছি, ভালোভাবে বোঝাচ্ছি, যার কারণে মানে ভিডিওটা লং হচ্ছে, ঠিক আছে। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এখানে কিন্তু এক ভিডিওতে আপনারা এইভাবে শিখবেন, সবসময় কুইজের আনসারগুলো আসবে, সবসময় এটা করতে পারবেন একইভাবে। সো এখান থেকে সাবমিটে ক্লিক করার পরে এখান থেকে নেক্সট কুইজে ক্লিক করে দেবেন। নেক্সট কুইজে ক্লিক করার পর আরেকটা কুইজ চলে আসবে। দেখেন powerful is considered DePIN network change the network. So এটা আপনারা পড়ে নেবেন, পড়ে নিয়ে গ্রুপে চলে যাবেন, যাওয়ার পরে ওখান থেকে দেখতে পারবেন এটার আনসারটা কোনটা হবে, ঠিক আছে। দেখেন আমি এখানে কিন্তু এটা পেয়ে গেছি অলরেডি, কিপার বোর্ডস, এটার আনসার হচ্ছে এটা। সো এটা আপনারা ওখান থেকে খুঁজে কত নাম্বার আছে এটা খুঁজে একটু আনসারটা দিয়ে দেবেন, ঠিক আছে। সেইখান থেকে কিপার বোর্ডসে যে এটা আমার, ঠিক আছে। সেখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম, নেক্সট কুইজে ক্লিক করে দিলাম। তো এইভাবে আমি বাদ বাকি যতগুলো কুইজ আছে সবগুলো কুইজের আনসারগুলো দিয়ে দিচ্ছি। পরবর্তীতে কী করতে হবে, আমার আনসারগুলো দেওয়া হলে আমি আবার ভিডিওতে চলে আসতেছি, ঠিক আছে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সবগুলো কুইজের আনসার দেওয়ার পর আমি রেজাল্ট শিটে যখন ক্লিক করলাম তখন আমার মাঝে এরকম একটা অপশন চলে আসছে। সো আপনারা যখন করবেন তারপর আপনার মাঝে এরকম একটা অপশন চলে আসবে, সবগুলো মানে সবগুলো কুইজ যখন আপনারা কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। সো এতটুকু করবেন। এরপরে হচ্ছে আপনারা চলে যাবেন। এখন কথা হচ্ছে আপনারা এখান থেকে পেমেন্ট যখন পাবেন তখন কিসের মাধ্যমে পেমেন্ট পাবেন বা কীভাবে পেমেন্টটা দিচ্ছে তারা। সো এটা পেমেন্টটা দিচ্ছে তারা বাইন্যান্সে, বাইন্যান্সে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। আপনি একটু চেক করে নেবেন, চোদ্দো দিনের ভিতরে আপনার তারা ব্যালেন্সটা দিয়ে দেবে এবং কি চোদ্দো দিনের ভিতরে আপনারা ওই ব্যালেন্সটা ক্লাইম করে নিতে হবে, ঠিক আছে। অবশ্যই ক্লাইম করে নিতে হবে। তো কীভাবে ক্লাইম করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে চলে যাবেন হচ্ছে, একটু প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন বাইন্যান্সে আসবেন, বাইন্যান্সে আসার পর আপনাদের সেমভাবে আমরা প্রথমে যেখানে অর্থাৎ হচ্ছে আপনার প্রথমে যেরকমভাবে লার্ন আর্ন খুঁজে পেয়েছি, তো এখান থেকে এরকম সেমভাবে এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মোর ডিভাইসের উপর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে মোর ডিভাইসের উপর ক্লিক করে দেবেন। সো মোর ডিভাইসের উপর মোর ডিভাইসের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রিওয়ার্ড নামক একটা অপশন পাবেন, ঠিক আছে। একটু খুঁজে দেখবেন যে রিওয়ার্ডটা কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন যে রিওয়ার্ড হাব একটা অপশন পেয়েছে, গিফট অ্যান্ড এই যে এই জায়গাতেই পেয়ে গেছি রিওয়ার্ড হাবটা। সো একটু নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন। সো রিওয়ার্ড হাবের উপর ক্লিক করে দেবেন। রিওয়ার্ড হাবের উপর ক্লিক করার পর আপনারা যখন আমরা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো কখন এই পেমেন্টটা করতেছে তারা, কখন পেমেন্টটা করছে, ঠিক আছে। সো আপনারা ওই সময় আপনারা আমি যখন বলবো টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো তখন আপনারা প্রবেশ করবেন এই জায়গাতে। প্রবেশ করার পরে এখানে যেহেতু আমার কোনো এখনও কোনো পেমেন্ট প্রুফ নাই, তো আমি দেখাতে পারতেছি না। তো এখানে আপনারা দেখতে পারবেন আপনার ওই ইয়েটার মানে যেটা কাজটা করছেন ওই কাজটার একটা ভাউচার চলে আসছে এখানে। সো এই ভাউচারটা জাস্ট আপনি ক্লাইম করবেন। এখানে একটা ক্লাইমের একটা অপশন পেয়ে যাবেন, এটা ক্লাইম করে নেবেন, অটোমেটিকলি আপনার বাইন্যান্স যোগ হয়ে যাবে, ঠিক আছে। সো এটা অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেল অবশ্যই যখন পেমেন্টটা করবো অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো সেজন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনাদের সুবিধাটা কি আমি একটু ভালো করে বুঝে দিচ্ছি। সো এখানে কিন্তু আপনার ছোটোখাটো অনেক আপডেটগুলো, যেমন হট কয়েনের যে আপডেটটা চলতেছে বা হট কয়েন আগামীকালকে তিনটে রেফার করলে আমরা আড়াই লাখ কয়েন পাবো। তো এক একটা হট কয়েনের ভ্যালু কিন্তু কত আপনারা বুঝতে পারছেন, হট কয়েন কতটুকু দামি কয়েন, ঠিক আছে। সো এখান থেকে আড়াই লাখ কয়েন থেকে যদি আমরা দশটা পনেরোটা কয়েনও পাই, বহুত কয়েন পেয়েছি। একটা কয়েন কিন্তু করতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। সো এই সকল আপডেটগুলো নিয়ে কিন্তু ভিডিও মেক করা সম্ভব না বা করা প্রয়োজনও হয় না এত মানে ছোটোখাটো একটা আপডেট নিয়ে। সো এটা কিন্তু ছোটোখাটো হলেও খুবই গুরুত্বপূর্ণ। সো এই আপডেটগুলো আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সেজন্য অবশ্যই আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। এবং কি কিছুদিন আগে আমি একটা অফার শেয়ার করছি বান্টি বাই। সো এই বান্টি বাইতে আপনারা অবশ্যই জয়েন হবেন, কেউ মিস যাবেন না বান্টি বাইতে। কারণ হচ্ছে এই অফারটা কিন্তু অলরেডি টোন কয়েন তাদের নিজস্ব টুইটার পেজে তারা পোস্ট করছে এটা নিয়ে, এবং কি এটার পেছনে অবশ্যই টোন কয়েন কাজ করতেছে, যার কারণে এই অফারটাতে কেউ মিস দিবেন না, ঠিক আছে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট আপডেটের ভিডিও নিয়ে। সবাই সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। খোদা হাফেজ।